সবুজ পাতায় ভরে আছে গাছ, নেই কাঙ্ক্ষিত আমের দেখা। তীব্র দাবদাহে বিপাকে পড়েছেন আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জের আমবাগান মালিকরা। প্রচণ্ড তাপপ্রবাহের কারণে অনবরত ঝরে পড়ছে ছোট ছোট আম। কৃত্রিম সেচসহ নানান প্রক্রিয়া অবলম্বন করলেও কিছুতেই আমের ঝরে পড়া আটকানো যাচ্ছে না, যার ফলে চিন্তার ভাঁজ এসব কৃষকদের কপালে।
এমনিতে তো আমাদের ধরেন মুকুল এবার এবছরে তুলনামূলক অনেক কম। বৃষ্টির কারণে আমাদের মুকুল নষ্ট হয়ে গেছে। খরার কারণে আমাদের আমের আমের বোটা শুকিয়ে যাচ্ছে এবং আম সব ঝরে যাচ্ছে। ঘন ঘন পানি পানি দিতে হচ্ছে, ঘন ঘন তার স্প্রে করতে হচ্ছে। এ কারণে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে।
এবার আমের বিপর্যয় খুব খারাপ, আম ঝরে ঝরে পড়ে যাচ্ছে, অতিরিক্ত খরা, ফলন আমাদের যে কেমন হবে আমরা খুব দুশ্চিন্তায় আছি যে আমরা কিভাবে আমকে রক্ষা করব, বাঁচাবো। তারপরও চেষ্টা করছি, তারপরও কিন্তু আমরা কোনো লাভ হচ্ছে না।
বিশেষজ্ঞরা বলছেন, মূলত অতিরিক্ত গরমের কারণে এমনটা ঘটছে। টানা তাপপ্রবাহের মতো দুর্যোগে কৃষকদের খুবই সতর্কতার সাথে গাছের পরিচর্যা করতে হবে। এছাড়া তাপদাহ থেকে আমের গুটি ঝরে পড়া রোধে গাছের গোড়ায় নিয়মিত সেচ এবং বালাই ব্যবস্থাপনার কথা বলছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
কিছু কিছু গাছে মুকুল ইয়ে, আম ঝরে যাচ্ছে ছোট অবস্থাতে। কৃষকরা যেন ক্ষতিগ্রস্ত না হয় তার জন্যে আমরা কিন্তু তাদের পরামর্শ দিচ্ছি। আমরা বিভিন্ন মতবিনিময় সভায়, প্রশিক্ষণে, মাঠ দিবসে, উঠান বৈঠকে সব জায়গায় তাদেরকে বলছি যে কি কাজগুলো করলে এই যে আম ঝরে যাওয়া এটিকে থামানো সম্ভব, সেটি আমরা তাদের পরামর্শ দিচ্ছি।
এই অবস্থাতে অত্যাধিক গরম হলে আম ঝরে যাবে এবং এই ঝরে যাওয়াটা প্রতিরোধ করতে গেলে খুব এখনই জরুরিভাবে বাগানে সেচ দিতে হবে এবং বৃষ্টি না হওয়া পর্যন্ত দশ দিন অন্তর অন্তর সেচ চালিয়ে যেতে হবে। শুধু গাছে পানি স্প্রে করতে হবে এবং এর পাশাপাশি একবার একবার এক লিটার পানির সাথে বিশ গ্রাম ইউরিয়া মিশিয়ে গাছে একবার যদি স্প্রে করে দেওয়া যায় তাহলে আমের মুকুল ঝরাটা অনেকটা কম হয়ে যাবে।
আম নির্ভর এ জেলার অর্থনীতিকে বাঁচাতে আগামীতে জলবায়ু পরিবর্তন মোকাবেলা এবং উৎপাদন খরচ কমাতে বাগানগুলোতে সেচ সংকট দূরীকরণে বিদ্যুৎ সংযোগ হিসেবে সোলার প্যানেল সহ বিকল্প আধুনিক সেচ ব্যবস্থার দাবি আম চাষিদের।
অব্যাহত খরা এবং বিগত কয়েক বছরে গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে প্রতি বছর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। ফলে দেখা যাচ্ছে যে আমরা এই খরা মৌসুমে প্রতি বছর পানির সংকটে পড়ি। আমরা আর এখন ওই সেচও দিতে পারছি না, ফলে আম ঝরে পড়ছে। তাই এখনই বিকল্প সেচ ব্যবস্থা এবং আধুনিক সেচ ব্যবস্থার জন্য প্রতি বাগানে বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য আমরা সরকারকে চিন্তা ভাবনা করতে বলছি।
যেটাকে আমরা আঞ্চলিকভাবে বলি যে আমে অনেক সময় জ্বর হয়ে যায়, এই জন্য অনেক আমও ঝরছে। সব মিলে আমের ফলনও এবছরে খুব অনেক কম। আমাদেরকে কৃষি অফিস থেকে অনেক রকম পরামর্শ দিচ্ছে সেচের জন্যে বা স্প্রে করার জন্য বা আবহাওয়ার জন্য, কিন্তু সেগুলোতে আমাদের অনেক খরচ হচ্ছে।
আমাদের নাবি জাতের বাগানগুলোই কিন্তু বরেন্দ্র এলাকায়। তা আমরা ধান বাঁচাবো না আম বাঁচাবো, এটাও কিন্তু একটা বিবেচ্য বিষয় আছে। তো সেহেতু আমাদেরকে সব দিকটাই রক্ষা করতে হবে। তো এখন যেটা হয়েছে যে ওই যন্ত্রায়নের ব্যবস্থা করতে হবে, চাষিদেরকে সোলার প্যানেলের ব্যবস্থা করতে হবে, এবং যেহেতু পানিটা যেন আমরা দিতে পারি, অনেক বাগানে আছে যেগুলো সেচের ব্যবস্থা নেই, সেচের আওতায় আনতে হবে।
চলতি মৌসুমে চাঁপাইনবাবগঞ্জে সাঁইত্রিশ হাজার ছয়শো চার হেক্টর জমিতে আম চাষাবাদ হয়েছে। আর আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে প্রায় সাড়ে চার লাখ মেট্রিক টন। তবে বিরূপ আবহাওয়ার কারণে লক্ষ্যমাত্রা পূরণ হওয়া নিয়ে শঙ্কা রয়েছে কৃষি বিভাগের মাঝে।